প্রতিদিনের অফার আছে হ্যাঁ ফ্রাইডে থেকে শুরু করে আমাদের থার্সডে পর্যন্ত আজকে শনিবার আসলে আপনারা এই অফারটা অ্যাভেল করতে পারবেন একটা পিজা এই একটা পিজা দুইটা পিজা চোকো বানজি পাঁচটা চিজি বল টোটাল জিনিসগুলো আপনারা পাবেন মাত্র এক হাজার নিরানব্বই টাকায় এতটা আশা করি নাই এটা ফ্যান হয়ে গেলাম আসসালামু আলাইকুম আশা করি আপনারা সবাই ভালো আছেন সুস্থ আছেন আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি সুস্থ আছি এই মুহুর্তে আমরা আছি কোথায় জানেন থিলগা রেলগেট চৌরাস্তা ওই যে এইখানে আজকে আমরা বাবা মেয়ে দুইজন আসছি পিৎজা খাইতে আমাদের সামনে যে দোকানটা আছে সেটা হচ্ছে সারা পিৎজা আসেন এই আগে পিৎজা অর্ডার করে নিই প্লেগ্রাউন্ড আছে না আচ্ছা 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 দাঁড়াও আমি একটু পিৎজাটা অর্ডার করে যাই হ্যালো ওয়ালাইকুম আসসালাম ভালো আছেন আপনাদের কি অফার চলতেছে নাকি হ্যাঁ স্যার আমাদের একটা অফার চলছে ফ্রাইডে স্যাটারডে অফার এটার সাথে স্যার আপনি দুইটা পিজা পাচ্ছেন মিডিয়াম সাইজের দুইটা আলাদা আলাদা ফ্লেভার একটা হলো চিকেন সুপ্রিম আর একটা হলো হট এন্ড স্পাইসি আচ্ছা স্যার আপনি তিনটা আইটেম ফ্রি পাচ্ছেন তিনটা আইটেম ফ্রি পাচ্ছেন আচ্ছা সেই তিনটা আইটেম কি তিনটা আইটেম আমি স্যার মেনুতে দেখিয়ে দিচ্ছি চিজিটা খাবে চিজি

ভিতরে আমাদের চকলেট থাকে টোটালটা কত টোটালটা প্রাইস হচ্ছে 1099 টাকা 1 টাকা ফেরত দেন এটা হলো যে স্যার নরমাল 1 টাকা ফেরত দেন 1100 টাকা হ্যাঁ অবশ্যই আমাদের কাছে 1 টাকা আছে আচ্ছা ঠিক আছে তাহলে এটা একটা দেন আচ্ছা এছাড়াও তো আপনাদের প্রতিদিন অফার আছে হ্যাঁ সানডে ফ্রাইডে থেকে শুরু করে আমাদের থার্সডে পর্যন্ত আছে সানডেতে আছে হচ্ছে কি সানডেতে আছে আমাদের একটা মিডিয়াম সাইজের পিৎজা পাচ্ছেন সাথে বানজি ওই যে আর একটা ম্যাক্স কোলা আচ্ছা

নয়শো টাকা বারবিকিউ ডিলাক্স আচ্ছা আর কি কি আছে পাস্তা বাহ আপনাদের এইগুলো তো অনেক দেখেন এগুলো প্রাইসগুলো দেখেন একটু লেমন ফিস অনেক কম হ্যাঁ আচ্ছা লেমন ফিস দেন একটা মিন্ট লেমন দেন একটা কোল্ড কফি একটা ঠিক আছে এই এই অফার দেবে না একটা ভালো অপশন আছে দেখো আলফ্রেডো চিকেন মাশরুম আড়াইশো টাকায় আড়াইশো টাকায় হ্যাঁ

দেখেন আমাদের সামনে খাবার চলে আসছে দুইটা পিৎজা দুইটা মিডিয়াম দুইটা কোনটা কি একটা স্পাইসি কী জানো চিকেন হট অ্যান্ড স্পাইসি আর দেখেন এটা হচ্ছে চোখো বঞ্জি দুইটা তুমি নিবে নিবে নাও শুরু করলাম তাহলে মরিচা মুখে দিছে প্রথমে এই যে এইটা এইটা খাও তুমি তুমি ঝালটা খেয়ে ফেলছো প্রথমে মা আসেন একটু ট্রাই করি করিটা দারুণ মজা একটু স্পাইসি উপরে দেখেন এই যে এটা ব্যবহার করার কারণে একটা ক্যাঙ্গ ফ্লেভার আসছে এটা হচ্ছে পিকেল কিউকাম্বার পিকেল পেঁয়াজ আছে কাঁচামরিচ আছে ক্যাপসিকাম আছে চিকেন আছে বিভিন্ন ধরনের অরিগানো টরিগানো এগুলো দিছে হ্যাঁ মজা ঠিক আছে কিন্তু ওইটার ভিতরে কিন্তু ঝাল আসে মরিচটা লাগলে কিন্তু খবর হয়ে যায় বুঝে খাও কিন্তু এই যে ক্রাস্ট যেটা আছে এই ক্রাস্টটা আর একটু হলে হইলে ভালো হতো এটা একটু ট্রাই করে দেখি দেখেন সপ্তাহের প্রত্যেক দিন অফার আছে শুক্র শনিবার আসলে আপনারা এই অফারটা অ্যাভেল করতে পারবেন একটা পিজা এই একটা পিজা দুইটা পিজা এই দুইটা হচ্ছে গিয়ে চোখোবঞ্জি আর এই যে পাঁচটা দেখাও চিজি বল চিকেন চিজি বল এই টোটাল জিনিসগুলো আপনারা পাবেন মাত্র এক হাজার নিরানব্বই টাকায় গরম কন্ট্রোল আমার কাছে এইটা বেশি টেস্টি লাগছে এই পড়ে গেল তো এটা খাইতে চাইছিল এই দেখো কিরকম বের হয়েছে চিজটা বের হয়েছে হ্যাঁ তুমি খাবে তো আমার কাছে পিজা মজা লাগছে পিজা অনেক টেস্টি মানে এতটা আশা করি নাই তবে এটা যদি আরেকটু ক্রাঞ্চি হয় সেই হবে এটা যথেষ্ট ক্রাঞ্চি এটার চেয়ে বেশি ক্রাঞ্চি এটা তুমি তো আঙুলটাই ডিপ করে ফেলছো এটা ফ্যান হয়ে গেলাম এটা বেশি মজা না ওইটা বেশি মজা এটা লেমনেট অনেক বেশি মিন্টি হ্যাঁ মানে মিন্ট লেমনেট সোজা হিসাব এটার মধ্যে বিট লবণ ব্যবহার করছে ওইটার মধ্যে করে নাই নাও আমার কাছে এটা ভালো লাগছে মিট লবণের বেস্ট আসেন একটু এইটা খাই এটা খাবে তুমি হ্যাঁ করো আমি দিচ্ছি এটা সিঙ্গেল প্রাইস হচ্ছে একশো বিশ টাকা মনে হয় ডোমিনোজের দিন শেষ সারা পিতার বাংলাদেশ ডোমিনোজ যে আমরা এটা খাই কত দিয়ে খাই একশো আশির উপরে সম্ভবত দুশো উনত্রিশ একশো বিশ হুম এক্সাক্টলি সেম টেস্ট আর পুরা এই পুরাটার স্টার হচ্ছে এই যে এই যে কাছে আসেন হুম এটাও মজা দারুন মজা এটার পাস্তার দাম কত না বেশি এবং ফাইনালি পাস্তা এটা অনেক গরম না মা গরম গরম হুম প্রতিদিন অফার ঠিক আছে সাত দিন শুক্র শনি রবি সোম মঙ্গল বুধ বৃহস্পতি আবার শুক্র থেকে নতুন করে শুরু এভাবে চলতে থাকবে চলমান এবং সেটা সারা পিজা সকল রাজ্যে এটাও ভালো খারাপ না কিন্তু হ্যাঁ হ্যাঁ একটু বেসিক এটা প্রাইস হিসাবে ঠিক আছে আড়াইশো টাকা ওই হিসাবে ঠিক আছে বাট প্রাইস হিসাবে এইটা সুপার জোস এটা খাই খাবো আরেকটা হাইলাম দিশাদ সবচেয়ে বেস্ট কোনটা মনে হয়েছে তো মোটামুটি দেখলেন আমরা খাইলাম আপনারাও এই অফারটা নিয়ে নেন শুক্র শনিবার ছুটির দিন কোথায় যাবো কী খাবো বই গিয়ে বসবো এরকম একটা কনফিউশন সবার মধ্যে থাকে কোনো কনফিউশনের দরকার নাই বাসার আশেপাশে যদি সারা পিজা থাকে তাহলে চলে যান এবং এই অফারটা ট্রাই করেন আমার মনে হয় চারজন পাঁচজন হইলেও সমস্যা নেই তাই না আপনার মতো বিদায় ওরা ওরা খাবে আল্লাহ হাফেজ